হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি বাপের বাড়ি। আর আমার কাকার ছেলেরা কি করছে দেখো, কিভাবে ন্যাড়াপোড়া হয় আমাদের এখানে। অশুভ বিনাশ ও সত্যের জয় হোলির আগের দিন পালিত হয় একটি আনুষ্ঠানিক, এটা আমাদের বেঙ্গলি কালচারাল, এটা আনুষ্ঠানিকভাবেই প্রতিষ্ঠিত হয়।
আমাদের এখানে আজকে ন্যাড়াপোড়া হবে। আর দেখো আমাদের এখানে সব আমার কাকার ছেলেরা, সব কৃষ্ণ সাধু সন্তরা।
তবে ধর্ম, সংস্কৃতি ও ন্যায়ের জয়গানের প্রতীক।
আর এখানে হবে কিভাবে দেখো আমাদের এটা ঘাট।
তবে যে হোলিকা নিয়ে যে একটু কিছু বলবো না তাই কি কখনো হয়? শোনো তাহলে, এর একটা গল্প আছে। হোলিকা দহনের একটা ছোট্ট গল্প বলি তোমাদেরকে। মূল গল্প হচ্ছে মহাভারতের যুগের, যেখানে দানব রাজা হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। কিন্তু হিরণ্যকশিপুর নিজেকে ঈশ্বর বলে দাবি করতেন এবং বিষ্ণুর ভক্তি তিনি সহ্য করতে পারতেন না। তাই তিনি তার বোন হোলিকাকে দিয়ে প্রহ্লাদকে পুড়িয়ে মারার চেষ্টা করেন। কিন্তু হোলিকা প্রহ্লাদকে কোলে বসিয়ে আগুনে প্রবেশ করেন যাতে প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু ঈশ্বরের অশেষ কৃপায় বা দয়াই বলতে পারেন, হোলিকা নিজে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু প্রহ্লাদের কিছুই হয় না। আর এখান থেকেই শুরু হয় হোলিকা দহনের প্রথা শুরু। সুতরাং আসুন আমরা সবাই একমত হয়ে বলি আর প্রার্থনা করি যে আমাদের জীবন যেন সত্য, ধর্ম ও ন্যায়ের পথে চলুক। হোলিকার রং যেন আমাদের আনন্দ দিকে দিকে চারিদিকে ছড়িয়ে পড়ুক। তো বন্ধুরা, এটা হচ্ছে দেখো কিভাবে আমাদের এখানে পুজো হচ্ছে। আর একটু গল্পটা তোমাদের যা শুনিয়ে দিলাম, কারণ কি সবাই যে ন্যাড়াপোড়া করে অনেকে হয়তো জানে না এর আসল কাহিনীটা কি। আর দেখো আমার কাকার ছেলেরা ভীষণই, এরা কৃষ্ণ গোপাল ঠাকুরের ভক্ত। যাই হোক, এখানে আশ্রমও আছে। তো সবাই চলে এসছে আমাদের নদীর পাড়ে, দেখতেই পেরেছো এর আগে নদীর পাড়টার ছবি। আর এখানে রাত্রিবেলা দেখো চলে এসছে, রাত্রি না ঠিক সন্ধ্যের টাইমেই সবাই হাতে মশাল নিয়ে চলে এসছে, সবাই কীর্তন করছে আর উচ্চস্বরে গান করছে। আর গোপাল ঠাকুরকে আগে ফার্স্টে ভোগ নিবেদন করে পুজো মন্ত্র করে তারপরেই কিন্তু আমাদের ন্যাড়াপোড়ার অনুষ্ঠানটা হয়েছে। শুধু যে কাকার ছেলেরা আর আশ্রমের লোকেরা এসছে তাই নয়, আমাদের পাড়ার বহুত ঠাকুমা, কাকিমা, বোনেরা, ভাইয়েরা, ঠাকুমারা অনেকেই এসছে, সবাই আছে এখানে, সবাই দেখছে কিভাবে ন্যাড়াপোড়া হচ্ছে। আর দেখো আমাদের এখানে কাকার ছেলে, এটা হচ্ছে আমার কাকার ছেলে, মানে আমার ঠাম্মার, মানে আমার ঠাকমার আর কি বলবো দাদার ছেলের ছেলে এটা। তো এখন ভীষণ মানে আমরা ওকে গোসাই বলে ডাকি, কিন্তু খুব মানে ঠাকুরের প্রতি ভীষণ ভক্ত আর ভীষণই ভালো লাগে ওকে যে ও এতটা নিষ্ঠাভাবে সব কিছু করার। দেখো গোপালকে কিভাবে সব কিছু নিবেদন করছে, ভীষণই ভালো লাগছে দেখতে। যাই হোক, আমি এখানে আসা হয় না এখন আমার বাপের বাড়িতে, আর আমি এখন আনন্দে নাচ করছি, যেহেতু এখন ন্যাড়াপোড়া স্টার্টিং হবে। আর এই দেখো বসে বসে একটু হরে কৃষ্ণর সঙ্গে আমি একটু নাচ করে নিলাম। আমি নিজেও জানতাম না এখন ওখানে হবে, একটু ঘুরতে ঘুরতে দেখলাম, গিয়ে পড়লাম হঠাৎ করেই গিয়ে, যার জন্যই তোমরা দেখতে পাচ্ছ হয়তো নাইটি পরে ঘরে ছিলাম, সেটা পরেই চলে গেছি। আর এবার শুরু হবে আমাদের ন্যাড়াপোড়া। আর তার আগে কিন্তু যেহেতু গোপাল ঠাকুরদের গায়ে আগুনের আঁচটা আসবে, তাই গোপাল ঠাকুরদের একে একে সব কিছুই সরিয়ে দিচ্ছে ওখান থেকে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, নইলে কি জানতেই পারবে না যে ন্যাড়াপোড়াটা আমাদের এখানে কীভাবে কী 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 হলো লাস্ট পর্যন্ত তোমরা কিছুই জানতে পারবে না। কেউ স্কিপ করে করে দেখো না প্লিজ, তোমাদের রিকোয়েস্ট থাকলো, তোমরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো। আর দেখো গোপাল ঠাকুরকে কোলে করেই আমাদের ন্যাড়াপোড়া শুরু করে দিল। আর আমরা আনন্দে আত্মহারা হয়ে ন্যাড়াপোড়া যখন স্টার্ট করি, এই কথাটা বলি যে আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাসে চাঁদ উঠেছে বলো হরি বল। আসলে চাঁদটা গাছের পুরো আড়ালে ছিল, আমি দেখতে পাচ্ছিলাম, যার জন্য চাঁদকে তোমাদের দেখাতে পারলাম না, ভেরি সরি বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর আজকে সবাইকে ন্যাড়াপোড়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা থাকলো আমার তরফ থেকে। আর ধন্যবাদ সবাইকে, সবাই সাথে থেকো, পাশে থেকো। সবাইকে এখানেই শুভরাত্রি জানাচ্ছি, প্লাস শুভ সন্ধ্যা। তো শুভ হোলিকা দহন প্লাস ন্যাড়াপোড়া, মানে হোলিকা দহনটা হয়তো হিন্দিতে বলে, আর আমরা বাঙালিরা বলি ন্যাড়াপোড়া। তো সবাই খুব খুশি, মানে সবাইয়ের জীবনে রঙে ভরে উঠুক সবাই। কালকে হোলি উৎসব, সবাই ভীষণ আনন্দ করো, সবাই মানে যে যতটা পারো মন খুলে আনন্দ করো। তবে ভাই সবাইকেই বলছি প্লিজ রঙটা অ্যাভয়েড করে চলো, সবাই আবির নিয়ে খেলা করো, কারণ রঙটা এখন স্কিনে অনেকে সহ্য হয় না, তো অনেক কেমিক্যাল মেশানো থাকে। তাই আমি যতটা সম্ভব মানে তোমরা কালারিং আবির নিয়ে খেলা করো, আর সবাইয়ের জীবন সুন্দরভাবে ভরে উঠুক, রঙে রঙিন হয়ে উঠুক। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু জানাবে। আর ভিডিওটা একটু বড় হয়ে গেল, কিছু করার নেই, কারণ পুরো ভিডিওটা দেখতে গেলে তো তোমাদের সব জানতেই হবে, কারণ আমাদের বাড়ির তিন জায়গায় হয়েছে ভিডিও। এটা হচ্ছে আমাদের একদম বাড়ির পাশে হয়েছে ন্যাড়াপোড়াটা, আর যেটা দেখলে সেটা হচ্ছে আমাদের বাড়ির দুটো বাড়ির পরেই হয় আমাদের সিঁড়িঘাট, যেটা হচ্ছে নদীর ঘাট, সেখানে দুটো পরপরই হয়েছে ন্যাড়াপোড়া। তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে।